বন্ধুরা, আজকে আপনার দাদাকে খেতে দিচ্ছি। লেবু দিলাম, লঙ্কা দিলাম, তারপরে ভাজা দেব, উচ্ছা ভাজা, আলু ভাজা, কাঁচকলা ভাজা পোস্ত দিয়ে, আর চিংড়ি মাছ দিয়ে বৈতালের ডাঁটা আর কচু দিয়ে রান্না করেছি। দেখুন, এটা দেব।
রান্নার অনেকগুলো আয়োজন হয়েছে আজ।
বন্ধুরা, আমি চিংড়ি মাছ ভাতে দিয়েছিলাম, কৌটাতে করে একটু লাস্টে কাঁচা তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভাপা করেছি কৌটোতে করে, সেটাও দিয়ে দেব। এই চিংড়ি মাছ ভাপাটাই সব থেকে আজকে খাওয়ার খাওয়ার জন্য মজা। এই চিংড়ি মাছ ভাত মানে ভাপাটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, আমার এই পরিবেশনটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পারলে আমার চ্যানেলে নূতন হয়ে থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আজকে রাখছি, ধন্যবাদ। দাদার খাওয়া হয়ে গেলে লাস্টে আমি খাবো।
Thank you. Bye. Thank you.
শেষ পাতে একটু দই দিলাম,
এতেই দেবো,
জানো কিসে দেবো?
এতেই দেবো
আর দেবো?
না,
দইটা ভালো লাগছে?
খুব সুন্দর হয়েছে।